সাংবাদিক ইলিয়াস হোসেনের টিম ফিফটিন মিনিটসের এক অনুসন্ধানে ডাক্তার জাহিদুর রহমান এবং তার সহযোগীদের বিরুদ্ধে প্রতারণা, হানি ট্র্যাপিং এবং একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় অবৈধভাবে দখলের এক বিশাল নেটওয়ার্কের চাঞ্চল্যকর তথ্য উন্মোচিত হয়েছে। এই অনুসন্ধানে উঠে এসেছে কিভাবে তারা সুপরিকল্পিতভাবে বিভিন্ন ব্যক্তিকে ফাঁসিয়ে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন এবং একটি শিক্ষা প্রতিষ্ঠানের ওপর অবৈধ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছেন। এছাড়া প্রতিবেদনে জাহিদুর রহমানের বিশ্বস্ত সহযোগীদের তথ্য দেওয়া হয়েছে। চলুন এই ভিডিওটিতে তাদের সম্পর্কে জেনে নেওয়া যাক, তাতে অনেক সুশীলের মুখোশ খুলে যাবে। ফারজানা আলম, হানি ট্র্যাপিংয়ের প্রধান অস্ত্র ও ভুয়া শিক্ষাবিদ। ডাক্তার জাহিদের প্রতারক চক্রের অন্যতম প্রধান নারী সদস্য এবং হানি ট্র্যাপিংয়ের মূল আকর্ষণ হিসেবে পরিচিত এই ফারজানা আলম। তার মাধ্যমে প্রভাবশালী ও উচ্চ পদস্থ ব্যক্তিদের দুর্বল মুহূর্তে অন্তরঙ্গ দৃশ্যের ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করা হতো। তার ব্যক্তিগত জীবন ও পেশাগত সত্তা উভয়ই জাহিদ চক্রের প্রতারণা জালে জড়িয়েছিল। ফারজানা আলমকে কাজে লাগিয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর এবং ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের ভাইস চেয়ারম্যান মকবুল আহমেদ খানের মতো ক্ষমতাধর ব্যক্তিদের ফাঁদে ফেলা হয়েছিল। ভিডিও প্রকাশের হুমকির মুখে মকবুল আহমেদ খান ফারজানা আলমকে তার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে নিয়োগ দিতে বাধ্য হন। এই ঘটনার মধ্য দিয়ে ফারজানার ব্ল্যাকমেইল করার ক্ষমতা এবং চক্রের উদ্দেশ্য পরিষ্কার হয়ে যায়। ফারজানা আলমের শিক্ষাগত যোগ্যতা ছিল সম্পূর্ণ ভুয়া। তিনি রয়্যাল ইউনিভার্সিটি অব ঢাকা থেকে এমবিএ এবং যুক্তরাজ্যের আইলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি অর্জনের দাবি করলেও অনুসন্ধানে দেখা যায় উভয় দাবিই মিথ্যা। রয়্যাল ইউনিভার্সিটি অব ঢাকা তার নামে কোনো শিক্ষার্থী থাকার কথা অস্বীকার করেছে এবং আইলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি একটি ভুয়া প্রতিষ্ঠান হিসাবে পরিচিত। কিন্তু এই জাল সার্টিফিকেটগুলো ব্যবহার করে ফারজানা ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশে শিক্ষক হিসেবে যোগ দেন এবং দ্রুত বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ফ্যাকাল্টির ডিন পদে উন্নীত হন। তার এই পদোন্নতি ছিল সম্পূর্ণ অবৈধ এবং জাহিদ চক্রের প্রভাবের ফল। ফারজানা আলম ডাক্তার জাহিদ এবং সাংবাদিক মাসুদ কামালের সাথে মিলে ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের ট্রাস্টি বোর্ড ভেঙে সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করেন। তারা বিশ্ববিদ্যালয়ের অর্থ তছরূপ করেন এবং নিজেদের ইচ্ছামতো বিশ্ববিদ্যালয়ের অর্থ খরচ করতে শুরু করেন। এছাড়াও ফারজানা আলমকে জাহিদ ও মাসুদ কামালের সাথে পতিতা ব্যবসায় জড়িত থাকার অভিযোগ করা হয়েছে। ফারজানার ভুয়া শিক্ষাগত যোগ্যতা এবং জাহিদ চক্রের দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে শিক্ষার্থীরা তীব্র আন্দোলন শুরু করে। তারা ফারজানার বহিষ্কারের দাবি জানায়, কিন্তু জাহিদ চক্র মকবুল আহমেদ খানের অন্তরঙ্গ ভিডিও ফাঁস করার হুমকি দিয়ে শিক্ষার্থীদের প্রতিবাদকে দমন করার চেষ্টা করে।
মোহাম্মদ ইউনুসুর রহমান। জাহিদ চক্রের সম্ভাব্য সহযোগী মোহাম্মদ ইউনুসুর রহমান, যিনি একজন সচিব হিসেবে ভিডিওতে উল্লেখ করা হয়েছে। ডাক্তার জাহিদের কল লিস্টে তার নম্বর পাওয়া গেছে। এটি তাদের মধ্যে ঘন ঘন যোগাযোগের ইঙ্গিত দেয়, যা তার সম্ভাব্য সংশ্লিষ্টতা বা জাহিদ চক্রের টার্গেট হওয়ার সম্ভাবনাকে তুলে ধরে। যদিও ভিডিওতে তার বিরুদ্ধে সরাসরি কোনো অভিযোগ আনা হয়নি, তবে তার মতো একজন উচ্চপদস্থ কর্মকর্তার নাম জাহিদ চক্রের সঙ্গে যুক্ত হওয়াটা প্রশ্নবিদ্ধ। তাকেও জাহিদ চক্রের হানি ট্র্যাপিংয়ের সম্ভাব্য শিকারদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। মাসুদ কামাল, সাংবাদিকতার আড়ালে প্রতারণা ও ষড়যন্ত্র। যিনি একজন টকশো বক্তা ও সাংবাদিক হিসেবে পরিচিত মাসুদ কামাল, তিনি ডাক্তার জাহিদুর রহমানের প্রতারক চক্রের একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। টিম ফিফটিন মিনিটসের অনুসন্ধানে তার সাংবাদিকতার আড়ালে লুকিয়ে থাকা প্রতারণা ও ষড়যন্ত্রের চিত্র উন্মোচিত হয়েছে। মাসুদ কামাল তার সাংবাদিকতার পরিচয় এবং একাত্তর টিভির মতো প্ল্যাটফর্মকে জাহিদ চক্রের অসৎ উদ্দেশ্য হাসিলের জন্য ব্যবহার করতেন। তার মাধ্যমে বিভিন্ন সংবাদ ও প্রচারণা চালানো হতো, যা জনমতকে বিভ্রান্ত করতে এবং চক্রের লক্ষ্যবস্তু ব্যক্তিদের সম্মানহানি করতে ব্যবহৃত হতো। ভিডিওতে উল্লেখ করা হয়েছে যে একাত্তর টিভির মাধ্যমেই দেশের মানুষ মাসুদ কামাল নামক একজন টকশো বক্তা সম্পর্কে জানতে পারে। মাসুদ কামাল শুধুমাত্র প্রচারণার কাজে সীমাবদ্ধ ছিলেন না, তিনি জাহিদ ও ফারজানা আলমের হানি ট্র্যাপিং চক্রের একজন সক্রিয় সদস্য ছিলেন। তিনি বিভিন্ন প্রভাবশালী ব্যক্তির ব্যক্তিগত দুর্বলতার মুহূর্তের ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করার কাজে জড়িত ছিলেন। ভিডিওতে সরাসরি তাকে ডাক্তার জাহিদ ও ফারজানা আলমের সাথে পতিতা ব্যবসায় জড়িত থাকার অভিযোগ করা হয়েছে। Masud Kamal European University of Bangladesh দখলের ষড়যন্ত্রেও সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। তিনি জাহিদ ও ফারজানা আলমের সাথে মিলে বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ড ভেঙে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করেন এবং অর্থ আত্মসাতের বিভিন্ন প্রক্রিয়ায় যুক্ত ছিলেন। মহিউদ্দিন খান আলমগীর, ক্ষমতাধর শিকার। একসময়কার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর ডাক্তার জাহিদের প্রতারক চক্রের প্রথম দিকের একজন ক্ষমতাধর শিকার ছিলেন। ভিডিও অনুযায়ী জাহিদ চক্রের হানি ট্র্যাপিং কৌশলের মাধ্যমে তাকে ফাঁদে ফেলা হয়েছিল। তার উচ্চ পদমর্যাদা এবং সমাজে তার অবস্থানকে কাজে লাগানোর উদ্দেশ্যেই তাকে টার্গেট করা হয়। মহিউদ্দিন খান আলমগীরের ব্যক্তিগত দুর্বল মুহূর্তের ভিডিও ধারণ করে তাকে ব্ল্যাকমেল করা হয়েছিল বলে অভিযোগ রয়েছে। চক্রটি এই ভিডিও ব্যবহার করে তার কাছ থেকে সম্ভবত আর্থিক সুবিধা আদায় করেছে অথবা রাজনৈতিক প্রভাব খাটিয়েছে। যদিও ভিডিওতে সুনির্দিষ্টভাবে বলা হয়নি তিনি কী পরিমাণ অর্থ বা সুবিধা দিয়েছেন, তবে তার মতো একজন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে ব্ল্যাকমেইল করা যে চক্রের জন্য একটি বড় সাফল্য ছিল তা স্পষ্ট। এই ঘটনার মাধ্যমে জাহিদ চক্রের ক্ষমতার অপব্যবহার এবং নৈতিক স্খলনের গভীরতা বোঝা যায়। মকবুল আহমেদ খান, বিশ্ববিদ্যালয় ও অর্থের ক্ষতির শিকার মকবুল আহমেদ খান ছিলেন ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের ভাইস চেয়ারম্যান এবং ডাক্তার জাহিদ চক্রের অন্যতম প্রধান শিকার। তার ব্যক্তিগত দুর্বলতা, বিশেষ করে ফারজানা আলমের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও তাকে ভয়াবহ ব্ল্যাকমেইলের শিকার করে। জাহিদ ও ফারজানার হানি ট্র্যাপিংয়ের শিকার হয়ে মকবুল আহমেদ খান ব্যক্তিগতভাবে এবং আর্থিকভাবে চরম ক্ষতিগ্রস্ত হন। তার অন্তরঙ্গ ভিডিও ফাঁস করার হুমকি দিয়ে তাকে ফারজানা আলমকে ভুয়া সার্টিফিকেট সত্ত্বেও শিক্ষক হিসেবে নিয়োগ দিতে বাধ্য করা হয়। এরপর দ্রুত ফারজানা ডিন পদে উন্নীত হওয়ার পেছনেও তার উপর চাপ সৃষ্টি করা হয়েছিল। মকবুল আহমেদ খান প্রতারক চক্রের কাছে শত শত কোটি টাকা হারিয়েছেন বলে অভিযোগ রয়েছে। স্বাধিকার টেলিভিশনের নামে পঞ্চাশ কোটি টাকার বেশি অর্থ আত্মসাতের ঘটনা তারই একটি উদাহরণ। তার ব্যক্তিগত ডায়েরিতে জাহিদকে দেওয়া বিপুল অঙ্কের টাকার হিসাব, যার মধ্যে একদিনেই তেত্রিশ লাখ টাকা দেওয়া হয়েছিল, তার আর্থিক ক্ষতির ব্যাপকতা প্রমাণ করে। এছাড়াও তার ছোট ভাই এম এইচ খান মঞ্জুরের ব্যাংক অ্যাকাউন্টে তেত্রিশ কোটি টাকা ক্যাশ ইন করিয়ে পরবর্তীতে তা জাহিদ চক্রের অন্য সদস্যদের নামে হস্তান্তর করা হয়, যা তার আর্থিক ক্ষতির আরেকটি দিক। মকবুল আহমেদ খান শুধুমাত্র আর্থিক ক্ষতি বা ব্যক্তিগত ব্ল্যাকমেইলের শিকার হননি, তার মালিকানাধীন ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশকেও জাহিদ চক্র অবৈধভাবে দখলের চেষ্টা করে। মকবুল খান এই দখলের বিরুদ্ধে প্রতিরোধ গড়তে চেয়েছিলেন, কিন্তু তার ভিডিও ফাঁস করার হুমকির মুখে তিনি অসহায় হয়ে পড়েন। তার ছেলের নেতৃত্বে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করলে তিনি তাদের প্রতি সহানুভূতিশীল ছিলেন, কিন্তু চক্রের হুমকির কারণে প্রকাশ্যে সমর্থন দিতে পারেননি। এম এইচ খান মঞ্জুর অর্থ পাচারের সহযোগী। এম এইচ খান মঞ্জুর ছিলেন মকবুল আহমেদ খানের ছোট ভাই। ভিডিও অনুযায়ী তিনি ডাক্তার জাহিদ চক্রের অর্থ আত্মসাৎ এবং অর্থ পাচারের প্রক্রিয়ার সাথে সরাসরি জড়িত ছিলেন। তার ব্যাংক অ্যাকাউন্টে একদিনে তেত্রিশ কোটি টাকা ক্যাশ ইন করা হয়েছিল, যা জাহিদ চক্রের অর্থ আত্মসাতের একটি বড় প্রমাণ। এই বিপুল পরিমাণ অর্থ পরবর্তীতে ফারজানা আলম সহ চক্রের অন্যান্য সদস্যদের বেনামি ব্যবসা প্রতিষ্ঠানে স্থানান্তর করা হয়। তার এই অংশগ্রহণ তাকে আর্থিক জালিয়াতির একজন গুরুত্বপূর্ণ সহযোগী হিসেবে চিহ্নিত করে। খান মঞ্জুরকে ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ দখলের জন্য গঠিত নতুন কমিটির একজন সদস্য হিসেবেও উল্লেখ করা হয়েছে। এতে বোঝা যায় তিনি তার ভাইয়ের ওপর চাপ সৃষ্টি করে বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণ নেওয়ার প্রক্রিয়াতেও অংশ নিয়েছিলেন। ফেরদৌস বাপ্পি বিশ্ববিদ্যালয় দখলের কমিটির সদস্য। ফেরদৌস বাপ্পি ডাক্তার জাহিদ কর্তৃক ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ দখলের জন্য গঠিত নতুন কমিটির একজন সদস্য হিসেবে ভিডিওতে উল্লেখ করা হয়েছে। তার ভূমিকা ছিল এই অবৈধ দখল প্রক্রিয়াকে সমর্থন ও বাস্তবায়নে সহযোগিতা করা। তার রাজনৈতিক সংশ্লিষ্টতার ইঙ্গিতও দেওয়া হয়েছে, যা চক্রের ক্ষমতার উৎসের দিকে ইঙ্গিত করে। এ তালিকায় অনেকেই রুমিন ও খালেদের নাম থাকার চিন্তা করলেও তাদের নাম নেই। সাংবাদিক ইলিয়াস রুমিন ও খালেদের নানান বিরোধিতা করলেও এই প্রতিবেদনে তাদের নামে কোনো অভিযোগ করেননি। বন্ধুরা, তার মানে কি ওপরে সুশীল সেজে থাকা বেশিরভাগ মানুষই ভণ্ড? কমেন্টে জানাতে পারেন হ্যাঁ বা না ভোটের রায়। ধন্যবাদ।